নমস্কার, আমি শুভ্রজিৎ। আজকে আবার একটা প্রপার্টি দেখাতে চলে এসেছি, ডেভেলপার বাই রিয়েলমার্ক। প্রপার্টির নেম হচ্ছে seasonss. এটা হচ্ছে আমাদের এন্ট্রি প্রজেক্টের seasonss on DH road property. এটা আমাদের 200 কাঠা জমির ওপর G+12-এর 6টা টাওয়ার হচ্ছে। টোটাল 370টা ইউনিট পাচ্ছেন। এই প্রজেক্টে একটা অ্যাডভান্টেজ হচ্ছে, এটা হচ্ছে প্রত্যেকটা রুফটপ কানেক্টেড রয়েছে টাওয়ারগুলো। একটা প্রজেক্টের ভেতরে একটা ন্যাচারাল ওয়াটার বডি থাকছে এক্সিস্টিং, এবং আমার টাওয়ার কানেক্টেড সুইমিং পুল রয়েছে। প্রজেক্টের ভেতরে amphitheatre, jogging track, kids play area, mountain climbing, mountain ক্লাইম্বিংটা ওইদিকে আছে। রুফটপে টেনিস কোর্ট রয়েছে, বাস্কেটবল কোর্ট রয়েছে, বারবিকিউ জোন করা থাকছে। এখানে 2 BHK আমাদের দুটো ভেরিয়েন্ট থাকছে অ্যান্ড 3 BHK মোটামুটি আপনি 5টা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আসুন আমরা তাহলে মডেল ফ্ল্যাটটা দেখি 3 BHK। তো আমরা এখন একটা 3 BHK model ফ্ল্যাটে রয়েছি, যেটা স্কোয়ার ফিট হচ্ছে 1380 স্কোয়ার ফিট। এটা হচ্ছে লিভিং এরিয়া, এখানে ডাইনিং থাকছে উইথ ব্যালকনি। আমার রাইট হ্যান্ড সাইডে কিচেন রয়েছে। জোকাতে আপনি যত প্রপার্টি দেখুন না কেন, এই প্রজেক্টের কিচেন সাইজটা সবচেয়ে বড়। আমি বলবো একবার কিচেন সাইজটা দেখিয়ে দিতে। এখানে একটা যথেষ্ট বড় ফ্রিজ রয়েছে। এটা আমাদের একটা বেডরুম রয়েছে, যেখানে ওয়ার্ডরোব স্পেস থাকছে।
এটা আমাদের সেকেন্ড বেডরুম, সাথে অ্যাটাচ টয়লেট, জ্যাগুয়ারের ফিটিংস থাকছে। অ্যাজ it is যা দেখছেন সবই পাবেন, শুধু মিরর বাদে। এটা আমাদের বেডরুম, যথেষ্ট বড় বেডরুম সাইজ, সাথে এখানে ওয়ার্ডরোব স্পেস দিচ্ছি। এটা কমন টয়লেট, এটা মাস্টার বেডরুম, সাথে ওপেন টেরেস রয়েছে। এখানে ফিক্সিং জোন করা আছে। প্রজেক্টটা তো আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের প্রজেক্টটা ভালো লেগেছে। প্রজেক্টটার ব্যাপারে আরো বিস্তারিত জানতে আমাদের নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং প্রজেক্টটা ভিজিট করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।